হ্যালো বন্ধুরা, আজকে আমি ভ্রমণ পিপাসা বন্ধুদের জন্য এক অন্যতম ডেস্টিনেশন নিয়ে চলে এসেছি। সেটি আর কোথাও না, সেটি হলো আসাম রাজ্যের গুয়াহাটিতে অবস্থিত উমানন্দা মন্দির। হ্যাঁ আর কি, হ্যাঁ, সেই মন্দিরের চারিদিকে ব্রহ্মপুত্র নদীতে ঘেরা এবং মিডলে একটি দ্বীপ, সেই দ্বীপের মধ্যে মহাকাল এবং শিব মন্দির রয়েছে। এই উমামতি মন্দিরটি ব্রহ্মপুত্র নদীরকে আবার ছোটো একটি দ্বীপ অবস্থিত এবং দ্বীপটিকে ময়ূর দ্বীপ বলা হয়। অহোম রাজবংশের অন্যতম প্রবীণ এবং শক্তিশালী শাসক গদাধর সিং 1681 খ্রিস্টাব্দে থেকে 1696 খ্রিস্টাব্দের এর আদেশে 1694 খ্রিস্টাব্দের বরফুকুর নগরের হান্ডিক দ্বারা উমানন্দের হাটটি মন্দিরটি নির্মাণ করেছিল। মুঘল সেনাবাহিনী দ্বারা মন্দিরটি অপবিত্র হয়েছিল এবং ঔরঙ্গজেব পরে গুয়াহাটি তার নিয়ন্ত্রণে এলে মন্দিরটির জায়গাটি প্রদর্শন করেন। এই ঘটনাই আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো এবং বোটে করে আমরা যাচ্ছিলাম সেই উমামতি নদীর সেই কিছু দৃশ্য তোমাদের দেখানোর চেষ্টা করবো।
হ্যালো গাইস, এখন আমরা আছি আসামে। এখন আমরা চলে যাচ্ছি উমানন্দা নদীতে। চলো দেখা যাক।
মন্দিরে রে, নদী না, ওই সেম সেম আমরা যাচ্ছি উমানন্দা মন্দিরে।
আপনি সেম চলো
গিয়ে একবারে দেখা হচ্ছে, চলো।
রাস্তা দেখা হবে।
1 লিটার জল
আর একটা সিগনেচার,
সিগনেচার জলটা লাগবে না। আমরা এখন মালিগাঁও থেকে একটি ইলেকট্রিক বাসে উঠেছি। এই বাসে করে আমরা উমানন্দ মন্দিরে যাব। সেই উমানন্দ মন্দিরে যাওয়ার পরেই তোমাদের আমরা দেখাচ্ছি। আর বাস স্ট্যান্ডে নামবো যে, সেই বাস স্ট্যান্ডটার জায়গাটাও তোমাদের আমি দেখানোর চেষ্টা করব, যতটা পারবো দেখাবো আর কি। এই যে এটা হলো বাস স্ট্যান্ড, আর আমাদের এখানে নামিয়ে দিয়েছে। আর এই পাশেই তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই যে বোর্ডগুলো দাঁড়িয়ে আছে, এই বোর্ডে করেই আমরা যাব। এই যে গুয়াহাটি মধ্যম পাটঘর, যাই হোক যা লেখা আছে আর কি। আমরা এখন ওই যাচ্ছি টিকিট কাটতে, টিকিট কেটে একবার উঠে পড়বো, উঠে একবারে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি আসামের একটা বিখ্যাত জায়গা, সেটা হলো উমানন্দ। উমানন্দ একটা মন্দির আর কি। সেই মন্দিরটা ব্রহ্মপুত্রের চারিদিক, ব্রহ্মপুত্র নদীতে চারিদিকটা ঘেরা, আর মিডিলে একটা দ্বীপ রয়েছে। সেই দ্বীপের মধ্যে মহাকাল মন্দির রয়েছে। সেই মন্দিরে আমরা আজকে আসছি। সেই দৃশ্যগুলো দেখলাম আর কি, ক্যামেরা বন্দি করতে পারলাম না, কারণ ওখানে ফটো, ছবি, ভিডিও অ্যালাউ নেই আর কি। ভাবলেই কীরকম লাগে খালি এই দ্বীপের মধ্যে মন্দির।
আমার এগুলো কোনো ছবি লাগবে না।
সঙ্গে থাকো, দেখাচ্ছি।
Hi guys, এখন থাক।
এখন থাক ক। হ্যাঁ, তারপরে?
বিকাল রাত্রেবেলা যাইস।
হ্যাঁ, তারপরে?
তারপরে আর কি বলবো?
রাত্রেবেলা কেন যাবো? আমি রাত্রেবেলা যাবো না, আজকে যাবো।
না, রাত্রেবেলা যাইস।
আজকে বাড়ি যাবো গা। ইসে আছে না, লোহিত এক্সপ্রেসে করে চলে যাবো বাড়ি। দেখা হচ্ছে next video. Tata, bye bye, ভালো থাকবা, সুস্থ থাকবা। টুক টুক। Thank you, thank you, thank you for watching. এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা সবাই। Tata, love you guys.